আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আমি চলে এসেছি সবজি তুলতে। সকালে কিছু তুলে এনেছি, সেগুলো আপনাদেরকে দেখাইনি, তবে দেখাবো একটু পর। ধুন্দুল ধরে আছে, আমি ধুন্দুলগুলো ছিঁড়ে নেব। এখানে আরেকটা আছে, এখানে আরেকটা। নিজের জমিনের সবজি তুলতে এটা একটা কিন্তু আলাদা মজা। খাওয়ার চেয়ে তো আমার কাছে না তোলাটা বেশি ভালো লাগে। এখানে আরেকটা আছে, অনেকগুলো ধুন্দুল হয়ে গেছে, আমি আর ছিঁড়ব না। মানে শশা ধরে আছে, শশা ধরতেছে, অনেক আছে। বড় হলে একদিন দেখাবো সবাইকে। হুম বন্ধুরা, ফুল থাকতে দেখিয়েছিলাম লেবুর, কিন্তু এখন দেখুন অনেক লেবু আছে, কিন্তু দেখানো যাচ্ছে না। আমি অনেক লেবু খাওয়া হয়ে গেছে, শরবত করে করে খাওয়া হয়েছে। এই যে আবার ফুল আছে, যে ধরতেছে, অনেক ধরেছে, আবার ধরতেছে। এটা হচ্ছে আরেক জাতের লেবু, এগুলো হচ্ছে রস কম, কিন্তু চামড়াগুলো অনেক অনেক বেশি ভালো লাগে। আমার কাছে চামড়াগুলোই ভালো লাগে এই গাছের। এই লেবুগুলোর আমি চামড়াই খাই। এই যে কাঁকরোল, আমি কাঁকরোলগুলো নিয়ে নিব। অনেক ছিল, আমি কালকে কতগুলো নিয়েছি। এখানে আরেকটা, এটাও নিয়ে নেব। যে আরো ধরতেছে, এরকম আরো অনেক আছে, লাউ আছে। হ্যাঁ, আমি বসে গেছি বন্ধুরা সবজি করার জন্য। এগুলো আমি সকালে নিয়ে আসছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। অনেক সুন্দর সুন্দর মিষ্টি কুমড়ার শাক, একদম কচি কচি শাক। আমি একদম আগাগুলো তুলে এনেছি এই যে। আর যে দেখি মিষ্টি কুমড়া ধরে আছে, এখন কত সুন্দর। আরও আছে অনেকগুলো, আমি দুটো এনেছি, বেশি এনে কি করব, বেশি তো আর খাওয়া যাবে না। টাটকা একটা আনবো আর খাবো। অনেক সুন্দর সুন্দর হয়ে আছে। আর এখন তো এগুলো তুলে আনলাম, দেখিয়েছি সবাইকে, সবার সঙ্গে শেয়ার করা হয়ে গেল। বন্ধুরা, আমার বাগান থেকে সবজি তোলার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন কষ্ট করে, আরও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।